মাথা ভাঙার কালকে যে ঘটনাটা ঘটেছে, যে এই রাত জাগার অভিযানে কয়েকজন ওই আঁকাগুলো নষ্ট করেছে, লেখাগুলো নষ্ট করেছে, আমি কাল রাতেও সঙ্গে সঙ্গে এক্স হ্যান্ডেলে আমি পোস্ট করেছি এবং খুব স্পষ্টভাবে বলছি, এই ঘটনার তীব্র নিন্দা করছি। যারা যে দলের হোক, যদি তৃণমূল কর্মীরাও থাকে সেখানে, পুলিশ তাদের প্রত্যেককে অ্যারেস্ট করুক। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, সাধারণ নাগরিকদের যখন এই ইস্যুতে কোনো প্রতিবাদ, কোনো দাবি, ন্যায় বিচারের দাবিতে কোনো কর্মসূচি চলবে, কেউ কোনো রকমভাবে কোনো বিঘ্ন কেউ ঘটাবেন না। বরং সাধারণ নাগরিক, বয়স্ক মানুষরা যদি থাকেন, তাদের কোনো প্রয়োজন হয় তাদের সব রকমভাবে সহযোগিতা করবেন। আমরা ডিমার্কেশন লাইন একদম স্পষ্ট রেখেছি। আমরা পরিষ্কারভাবে বলছি, নাগরিকরা ন্যায় বিচারের দাবিতে যে আন্দোলন করছেন আমরা তার সঙ্গে আছি। আমাদের বক্তব্য তাদের বক্তব্যের সঙ্গে সম্পৃক্ত। কিন্তু সিপিএম, কংগ্রেস, বিজেপি বা কোনো কোনো সংগঠন যারা ন্যায় বিচার থেকে সরে গিয়ে অরাজকতার দাবিতে যাচ্ছে, তারা যে কুৎসা, তারা যে অপপ্রচার, তারা যে অরাজকতা তৈরির চেষ্টা করছে, আমরা সবিনয়ে বিনীতভাবে নিবিড় জনসংযোগের মধ্যে দিয়ে তাদের বিরুদ্ধে আমাদের, তাদের জমানার কথাগুলো মনে করিয়ে দিয়ে আমাদের পাল্টা প্রচার থাকবে। কিন্তু নাগরিকদের আন্দোলনের কোন রকম তার বিরুদ্ধে তার পাল্টা কোন রকম কোন পদক্ষেপ তৃণমূল কংগ্রেস পরিবারের তরফ থেকে কেউ করবে না।
এই আন্দোলন কি নাগরিকদের হাতে আছে না রাজনৈতিক ভাবে রাজনীতির হাতে? এই আন্দোলন কি শুধু নাগরিকদের হাতে আছে না?
দুর্ভাগ্যজনক, আমরা কাল রাত্রে দেখেছি আমরা কাল রাত্রিরে দেখেছি শ্যামবাজারে আমাদের দলীয় পতাকা পোড়ানো হয়েছে, তৃণমূলের পতাকা পোড়ানো হয়েছে। পতাকা ধরে আছে একজন, তাতে আগুন লাগাচ্ছে এবং হাততালি দিতে দিতে আরো দু তিনজন তারা আগুন লাগাচ্ছেন। আমরা বিশ্বাস করি না কোনো সাধারণ নাগরিক, কোনো সাধারণ মানুষ এই ইস্যুতে তাদের ন্যায় বিচারের দাবিতে সরব হতে পারেন, তাদের বিরক্তি প্রকাশ করতে পারেন, তাদের ক্রোধ উদ্গীরণ হতে পারে, কিন্তু কোন সাধারণ মানুষ কোন রাজনৈতিক দলের পতাকা পোড়াচ্ছেন, এটা কোনো সাধারণ মানুষ করতে পারেন না। কালকে আমরা এও দেখেছি, অভিনেত্রী শিল্পী ঋতুপর্ণা সেনগুপ্ত তিনি শ্যামবাজারে গেছিলেন ন্যায় বিচারের দাবিতে, দোষীদের গ্রেফতারের দাবিতে। তাকে যেভাবে রাতে লাঞ্ছিত হতে হয়েছে, এটা কিন্তু উদ্বেগজনক। তিনিও একজন মহিলা, ফলে সাধারণ নাগরিকদের আবেগকে সামনে রেখে কোন কোন শক্তি শুধু অরাজকতা তৈরির চেষ্টা করছে, আমরা তার থেকে দূরে থাকতে সাধারণ মানুষকে বারবার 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 অনুরোধ করছি।
রাজ্যের বেশ কয়েকটি জায়গায়, যেমন কুচবিহারের মাথাভাঙা, বারাসাত, এখানে শ্যামবাজারের এখানে গড়িয়াতে একটা অ্যাটাক করার প্রবণতা এবং মুখ বন্ধ করে দেওয়ারই কি চেষ্টা মূলত আন্দোলনকে?
একদম একদম কালকে তো আমরা বিভিন্ন জায়গায় পুলিশি আক্রমণ হয়েছে, গুন্ডা বাহিনীর আক্রমণ হয়েছে এবং সেখানে পুলিশি নিষ্ক্রিয়তা আমরা দেখতে পাচ্ছি, সেটাকে আমরা ধিক্কার জানাই। এভাবে একটা গণতান্ত্রিক আন্দোলন, শান্তিপূর্ণ আন্দোলনের উপর আক্রমণ আরো বেশি নগ্ন রূপ, প্রশাসন পুলিশের নগ্ন রূপটা সামনে আসছে মানুষের কাছে।
রাজ্য প্রশাসনের দিকে রাজ্য সরকারের বিধায়ক জনপ্রতিনিধিরা হুমকি দিচ্ছেন যে
না, এটা ঠিকই বলেছেন আপনি, সঠিক প্রশ্নই তুলেছেন যে এটা তো বারবার আর পুলিশের পক্ষ থেকে যে ব্যর্থতা, এবং শুধু ব্যর্থতা নয়, এই যে আক্রমণ, শান্তিপূর্ণ আন্দোলন, সেটা তাদের যে রূপ সেটাকেই মানুষের কাছে সামনে তুলে আনছে।
ডিসি নর্থে যে এই ঘুষ দেওয়ার প্রবণতা, সেটা কি একসাথে মিলছে?
হ্যাঁ, মানে প্রশাসন ঘটনা লঘু ঘটেছে, তারা যে ব্যর্থ হয়ে তথ্য প্রমাণ চেষ্টা হয়েছে তাতে পারেনি, এবং চৌদ্দ তারিখ রাতে যে আক্রমণ হয়েছে, যেভাবে ভ্যান্ডালিজম হয়েছে, তাতে ব্যাপক কারা পাঠালো পানকে, সেটা যেমন ব্যর্থ হয়েছে, এবং এই ঘটনা আবার যে পুলিশ যখন তারা শোকে বিহল এবং তারা যেটা আমরা দেখতে পেলাম যে তাদের যে সন্তানকে নিয়ে কান্না করবে, শোক প্রকাশ করবে, সেই সময়টুকু তারা পায়নি। ফলে এইটা অত্যন্ত কি বলবো, একটা ক্ষোভের, রাগের, বেদনার জায়গা আমাদের মধ্যে সবার মধ্যেই তৈরি হয়েছে। ফলে এর ফলে আন্দোলন আরো তীব্রতর হবে এবং এই যে পুলিশের যে রূপ, তাদের যে কদর্য রূপটা, সেটা কিন্তু সামনে চলে এলো। যেটা মুখে সামনে অনেক কথা বলছে তারা, কিন্তু তাদের যে কদর্য রূপটা ভিতরে, সেটা কিন্তু বাইরে চলে এলো। এর।